কাকা, এই যে ওলকপি নিয়ে আইছি, মাখাই দেওয়া যাবে আজকে?
যাবে ইনশাল্লাহ।
একটু মাখাই দেন তো,
ওলকপি সেই স্বাদ,
স্বাদ লাগবে তো
সেই স্বাদ, পেয়ারার মতন স্বাদ হবে, পেয়ারার মতন স্বাদ হবে।
পেয়ারার মতো। এখানে কত রকম মশলা দেবেন?
দেবান আট নয় প্রকার। যে ওলকপির সাথে বেশি আইটেমের মশলা খাটে না, দুই প্রকার মশলা দেবো, তাও স্বাদ হবে। যে কাসন্দি আর এই জালের গুঁড়া আর আমার স্পেশাল যে মশলা তৈরি করা, তাই যে কিছু বিট লবণ, আর কিছু দেওয়া লাগবে না,
এতে স্বাদ হয়ে যাবে।
এতে সেই স্বাদ হবে। এই যে পেয়ারা চাই অনেক সুস্বাদু, ইনশাল্লাহ খাই দেখেন।
স্বাদ লাগবে তো?